আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো বাসায় আজকে দুজন গেস্ট আসতেছে, বাবুর আব্বুর হচ্ছে খালাতো ভাই, তো তাদের জন্য একটু রান্না বান্না করলাম। তো এই যে চিংড়ি মাছ ভাজি করছি, আর এখানে হচ্ছে রুই মাছ রান্না করছি। এর আগে বেগুন ভাজি দেখাইছিলাম। তো আমি সকাল 9:30 থেকেই শুরু করে দিয়েছি মোটামুটি কাজকর্ম। ভাবলাম যে তাড়াতাড়ি রান্না করে তারপর হচ্ছে ঘর গুছাবো। তো আর এই যে গরুর মাংস রান্না হয়ে গেছে। তো আমি রান্না শেষে ভিডিও করছি, মানে রান্না করতে করতে ভিডিও করতে না আমার হচ্ছে খুবই মানে ইয়া লাগে, অলসতা লাগে, আবার অনেক ফেরেশানিও লাগে, মানে যে এত কাজকর্মের মধ্যে ভিডিও করা এগুলো আমার কাছে ভালো লাগে না। তো এই যে এখানে হচ্ছে আমি সিমের বিচি দিয়ে তারপর শুটকি মাছ রান্না করছি। এটা অনেক মজার হয়। তো এটা বাবুর আব্বু বলছিল যে এভাবে সিমের বিচি দিয়ে রান্না করো, শুটকি মাছ মজা হবে। সত্যি অনেক মজা হয়েছিল। আর এই যে রোস্ট, আর প্রথমত পোলাও দেখাইলাম, সাদা ভাত সাথে ছিল। তো এই তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো সবই, মোটামুটি না সবই রান্না শেষ হয়ে গেছিলো। তখন হালিমটা শুধু রান্না হচ্ছিল। আর এই যে মুরগির মাংস রান্না করছি। তো আর এই যে হালিম রান্না হচ্ছিল তখন, তো ভাবলাম যেটা বিকালের নাস্তার জন্য। আর এরপর হচ্ছে আমি একটু বাহিরটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কি মেঘলা, মনে হচ্ছে যেন মানে এখনই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে আবহাওয়াটা হঠাৎ করে খুব বেশি মেঘলা হয়ে গেছে। আর ভাল লাগতেছে কিন্তু মাঝে মাঝে এরকম মেঘলা হলে না আমার কাছে ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো খুব সুন্দর ওয়েদার ছিল আজকে, মেঘলা মেঘলা, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগতেছিল। আর বাসায় মেহমান আসলে তো এমনিতেও ভালো লাগে। আর আমার কাছে বাসায় মেহমান আসলে রান্নাবান্না করতে একটুও কষ্ট হয় না, বরং অনেক আনন্দ লাগে যে মেহমান আসতেছে, রান্না করতেছি। তো এই আর কি। আর আপনাদেরকে একটু দেখালাম বাহিরের অবস্থাটা। দেখেন আমার বাগান বিলাস গাছটা আমি যত দেখি ততই ভালো লাগে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার এই মরে যায় মরে যায় গাছটাও বেঁচে তারপর ফুল দিছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালারটা, বাগান বিলাসের কালারটা অনেক সুন্দর ছিল। তো এই যে দেখেন, আমার এই পাশটাও দেখালাম একটু বাসার, এই পাশটাও দেখেন যে কতটা হচ্ছে মানে অন্ধকার অন্ধকার লাগছে, চতুর্দিকেই খোলামেলা এই বাসাটার। তো সব দিকেই হচ্ছে যেহেতু আকাশ অন্ধকার তাই চারপাশটা তো অন্ধকার হবেই। আর মোটামুটি বাসাও এর মধ্যে গুছিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো যতটুকু পেরেছি গুছাইছি আর কি, কারণ বাসা চেঞ্জ করতেছি তো ওই জন্য একটু এলোমেলো থাকবেই। তো এর মধ্যে যতটুকু পারছি গুছাইছি। তো আমরা হচ্ছে বাসা তো চেঞ্জ করতেছি, আমি আমার একটা ভিডিওতে বলছি। তো আর সময়ও বেশি নেই, আর হয়তো 3-4 দিন আছে আমরা এই বাসাতে আসছি, তো এই জন্য আর কি হচ্ছে একটু এলোমেলো আছে। তারপর যতটুকু পারছি গুছাই নিছি। তো যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই বা ভিজিট করেন নাই, অবশ্যই ভিজিট করবেন। আমি অবশ্যই আপনাদের পেজটা ভিজিট করবো। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে। আর এই যে বিকালের নাস্তা নিয়ে নিলাম, কিন্তু মেহমান না এর আগেই চলে গেছে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, খাওয়া দাওয়া করেই চলে গেছে। বিকেলবেলা নাস্তা আর মেহমানের খাওয়া হয় নাই।